বিশ্ব বাংলা গেট নাম শুনেছি, অনেকেই দেখিনি, কিন্তু দেখলে বুঝতে পারবেন একটি ইউনিক গেট। এই ইউনিকের কারণ, এই গেটে রয়েছে একটি ঝুলন্ত রেস্তোরাঁ, একদম ইউনিক হোটেল, কারণ বিশ্বে আর কোথাও এইভাবে তৈরি আছে কিনা সন্দেহ। কলকাতা উপনগরীর নারকেল বাগান মোড়ে নির্মিত এই হোটেলে উঠতে হলে লিফটে করে উঠতে হবে। এখানে সব সিস্টেম রয়েছে, অনলাইন টিকিট বুক করতে হয়। তবে হোটেলে ওঠার কয়েকটি নির্ধারিত সময় রয়েছে। 12টা থেকে, দুপুর 12টা থেকে 4টা পর্যন্ত খাওয়ার জন্য খোলা থাকে, আর 4টা থেকে 7টা পর্যন্ত দর্শনের জন্য 100 টাকার টিকিট, আর ঠিক 7টা থেকে 10টা পর্যন্ত আবার খাওয়ার জন্য খোলা থাকে। তবে যারা ঘুরতে যাবেন, দেখতে যাবেন, 45 মিনিটের বেশি সময় কিন্তু পাবেন না। কিভাবে আসবেন বলুন তো? শিয়ালদা বিধাননগর স্টেশন থেকে নেমে তারপর বাস ধরেই চলে আসুন, মাত্র 10 টাকা টিকিট। তবে অন্যান্য বিভিন্ন জায়গা থেকেও আসা যায়, হাওড়া স্টেশন থেকেও আসা যায় গাড়ি ধরে। সবথেকে আকর্ষণীয় বিষয়, এখানে উঠে আপনি কলকাতাকে অদ্ভুতভাবে দেখতে পাবেন। এখানে রয়েছে সেলফি জোন, যেখান থেকে সেলফি নেওয়া যায়। এসি সিস্টেম রয়েছে, বিভিন্ন ধরনের খাদ্য দ্রব্যাদি রয়েছে এই হোটেলে, কফি থেকে শুরু করে বিভিন্ন রকম, চা নেই কিন্তু। তবে হ্যাঁ, লক্ষ্য করার মতো বিষয়, এই যে হোটেল, হোটেলের সমস্ত দেওয়াল জুড়ে মহাপুরুষ থেকে মহানায়িকা বাংলার এবং মহানায়ক, বিভিন্ন লেখক মহাপুরুষের ছবিতে ভরা। চটপট চলে আসুন, দেখুন ঝুলন্ত এই রেস্তোরাঁয় ওঠার জন্য সত্যি দেখবার মতো। আমাদের প্রতিনিধি সূর্য সেই ছবি দেখাচ্ছে সন্ধ্যাকালে, দেখুন অদ্ভুত লাগছে।